হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে তোমাদের বলে দেব কামিজ বা কুর্তি বা চুড়িদারের ক্ষেত্রে কি কি মাপের দরকার পড়ে আর প্রত্যেকটা মাপকে আমরা কি বলে থাকি এবং সম্পূর্ণ মাপ আমি তোমাদের জানিয়ে দেব। দেখো, এখানে কিন্তু আমি এগারোটা মাপ লিখে রাখলাম আর প্রত্যেক কয়টা মাপকেও বুঝিয়ে বলে দেব যে কোন জায়গার মাপকে আমরা কি বলে থাকি। তো প্রথমে কিন্তু আমি লিখে রাখলাম পুটের মাপ। তো পুটের মাপ বলতে আমরা এইখান থেকে যে এই মাপটা পেয়ে থাকি এটাকে কিন্তু আমরা পুটের মাপ বলে থাকি বা কাঁধের মাপ বলে থাকি। তারপরে যে মাপটা আসছে এটা হলো বগল বা আর্ম হোল। এইখান থেকে এই এমনি ঘুরিয়ে যে মাপটা আমরা পেয়েছি এটা হলো আর্ম হোলের মাপ বা বগলের মাপ। তারপরে আসছে বডির মাপ। বডির মাপটা হলো এখান থেকে এইখানের পর্যন্ত যে মাপটা এটা হলো বডির মাপ। বডির মাপের পরে কিন্তু আমরা কোমরের মাপ পেয়ে যাব। এখান থেকে এখান পর্যন্ত যে মাপটা এটা হলো কোমরের ফিটিংসের জন্য যে মাপটা আমরা দিয়ে থাকি এটা হলো কোমরের মাপ। তারপরে আসব হিপের মাপ। এখান থেকে এখান পর্যন্ত মাপটাকে আমরা হিপের মাপ বলে থাকি। আর হিপের মাপের থেকেই কিন্তু আমরা চুড়িদারের সাইডের যে কাটিংটা দিয়ে থাকি হিপের মাপ থেকেই কিন্তু আমরা কাটিংটা শুরু করে থাকি। তারপরে বলবো ঘেরের মাপ। নিচের দিকের যে এই সম্পূর্ণ মাপটা আছে এটাকে কিন্তু আমরা ঘেরের মাপ বলে থাকি। তারপর বলবো মুহুরির মাপ। হাতার যে সামনের সাইডটা এটাকে কিন্তু আমরা মুহুরির মাপ বলে থাকি। তারপর বলবো পুট বা বন্ধ গলা, যে এইখান থেকে যে এইটুকু জায়গা আমরা গলাটা কাটিং করে ফেলে দেই এটাকে কিন্তু আমরা পুট গলা বা বন্ধ গলাও বলে থাকি। আর তারপরে বলবো গলার ডিপ। এখান থেকে যে এখান পর্যন্ত এটাকে আমরা গলার লম্বাও বলে থাকি, গলার ডিপও বলে থাকি। তোমরা এটা যার যার পছন্দ মতো দিতে পারো। অনেকে একটু বড় পছন্দ করে, অনেকে একটু ছোটও পছন্দ করে থাকে। তারপরে আসব সম্পূর্ণ লম্বার মাপ। এখান থেকে যে এখান পর্যন্ত মাপটা এটাকে আমরা কামিজের সম্পূর্ণ লম্বার মাপ বলে থাকি। তারপরে বলবো হাতার লম্বার মাপ। এখান থেকে যে এখান পর্যন্ত মাপটা এটাকে আমরা হাতার লম্বার মাপ বলে থাকি। এই সম্পূর্ণ কয়েক যা যা এখানে মাপ আমি লিখে রাখলাম এই প্রত্যেক কয়টা মাপের কিন্তু আমাদের এই কামিজ তৈরি করতে দরকার পড়ে। আরও যদি তোমাদের কারো কোনো প্রশ্ন থাকে, কোনো কোনো কিছু জিজ্ঞেস করার থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। আর যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।